এটার দাম আমি নির্ধারিত করছি 7.5 লক্ষ টাকা, হচ্ছে 6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ টাকা সীমিত প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিবেন।
জি, কাস্টমার আসুক, আলাপ আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো। 5.5 লক্ষ টাকা।
5.5 লক্ষ টাকা দাম রাখছেন।
জি,
আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, শুধুমাত্র চিটাগং বলা যাবে না, সারা বাংলাদেশের আইকনিক গরু যেগুলো আছে সেগুলোর মধ্যে কয়েকটা গরু আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক, আমি এই মুহূর্তে আছি চিটাগং ফটিকছড়ি কুরুলিয়া পুকুর সংলগ্ন। এই খামারটার নাম হচ্ছে সাইফ অ্যাগ্রো ফার্ম এবং ঢাকা সহ সারা বাংলাদেশের যে বড় বড় অ্যাগ্রো কমপ্লেক্স বা বড় বড় যে অ্যাগ্রো খামারগুলো আছে, যাদের বিশাল বিশাল আকৃতির আইকনিক গরুগুলো দেখি, আসলে এই গরুগুলো কোথায় উৎপাদন হয়, এই গরুগুলো কারা মূলত তৈরি করে, তাদের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দিব। আজকে আমরা পরিচয় করে দিব আপনাদের সাথে একজন প্রান্তিক পর্যায়ে একজন খামারির সাথে। উনি মূলত একজন প্রবাসী খামারি, উনি দেশের বাইরে থাকে এবং এই গরুর প্রতি ফ্যাসিনেশন, মানে শুধুমাত্র মায়া মমতা থেকে উনি এই গরু লালন পালন করে। আপনি বিশ্বাস করতে পারবেন না, ওনার ঘরে আমার সামনে যেটা দেখতেছেন শুধু এটা না ভাই, এটা মাত্র এক পিস দেখাইতেছি আজকে, দেখাবেন দেখবেন শুধু একটার পর একটা আসবে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর গরু মানুষের গোয়াল ঘরে থাকতে পারে, এটা আপনারা বিশ্বাস করতে পারবেন না, শুধু নিজের চোখে দেখবেন তারপরে বিশ্বাস করবেন। দর্শক, আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হচ্ছে এক্সক্লুসিভ আইকনিক আইকনিক গরুগুলো এবং আমি বিশ্বাস করি আজকে আপনারা কেউ ভিডিও স্কিপ করে সামনে যেতে পারবেন না, পুরো ভিডিও দেখতে বাধ্য হবেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি আজিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি, ভালো আছি।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আগে আপনার নাম, পরিচয় এবং আপনার এই লোকেশনটা সঠিকভাবে বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম, কাতার প্রবাসী। আমি 2025 সালের কোরবানি ঈদ উপলক্ষে কিছু সাইওয়াল আইকনিক গরু তৈরি করছি। তো এই সম্মানিত গ্রাহকদের দেখানোর জন্য ইচ্ছুক হয়েছি। তো আপনারা আমার গরু দেখে ইনশাআল্লাহ আসবেন।
মানে জায়গাটা একটু বলেন, আমরা অ্যাকচুয়ালি কোথায় আছি এখন?
আমার জায়গা হইলো এটা খামার হচ্ছে এই বক্তপুর কুরুলিয়া পাড় সংলগ্ন। এই এখানে আসার টাউন থেকে আসার দুদিক থেকে আসা যায়, ফটিকছড়ি মাইজভান্ডার দরবার হয়েও আসা যায় এবং চিটাগং টাউন থেকে গহিয়া হয়ে এখানে আসা যায়।
আচ্ছা, মানে মাইজভান্ডার দরবার শরীফের ঠিক পাশেই ওনার খামারটা। দর্শক, আসলে ওনার সাথে অনেকগুলো কথাই আসলে বলতে পারলে ভালো লাগতো, আপনাদেরও ভালো লাগতো যদি উনি কীভাবে গরু লালন পালন করতেছে, গরুরে কী খাওয়ায়, ঠিকভাবে ভ্যাকসিন করে কিনা, কী কী ভ্যাকসিন করে, কখন কি করে, এগুলো নিয়ে আলোচনা করতে পারলে আমার কাছে ভালো লাগতো, আপনাদেরও ভালো লাগতো। কিন্তু এগুলো নিয়ে আলোচনা করতে গেলে আজকে আপনারা গরু মিস করে যাবেন, কারণ অনেকগুলো গরু আছে। সেজন্য আমরা আসলে সরাসরি আপনাদেরকে গরুগুলো ডিসপ্লে করি, গরুগুলো দেখাই, জাতমান সম্পর্কে ধারণা দেই, গরু কত সুন্দর হতে পারে আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। আসেন আমরা আসলে একটা একটা করে গরু দেখাই।
ঠিক আছে, ঠিক আছে।
মাজার ভাই, প্রথম আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ একবারে কালো, তাই না?
জি
চমচমের মতো কালার।
এটা সম্পর্কে একটু বলেন তো, এটা কয় দাঁত?
এটা এখন হচ্ছে 4 দাঁতের গরু।
সুন্দর গরুটা, সুন্দর। 4 দাঁত।
তো জি, 4 দাঁতের গরু।
আচ্ছা, এটা কতদিন লালন পালন করতেছেন আপনি? আরাফাত দাঁড়ায় যাও, সাইড থেকে নাও।
এটা আমরা পালন করতেছি, এটা ধরেন 15 মাস পর্যন্ত আমরা পালছি।
15 মাস পর্যন্ত পালছেন, মাশাআল্লাহ।
জি।
এটার এখন লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট আছে, এটা 800 কেজি।
800
আপনার হে গরুর পেট না
জি, 800
কেজি লাইভ ওয়েট আছে। এটা
থাকলে তো এটা
কেজি আছে লাইভ ওয়েট।
কি স্কেলে নাকি অনুমান করে বলতেছেন?
না, স্কেলে আমার কাছে স্কেল আছে, এখানে স্কেল দিয়ে আমরা ইয়ে করি, মাপে নিই,
আপনার কাছে স্কেল আছে। আচ্ছা, তার মানে যে কিনবে সেও স্কেল করে মেপে মেপে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, এটার আস্কিং প্রাইস কত নির্ধারণ করেছেন আপনি?
এটা আমরা আস্কিং প্রাইস দিছি এটা 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, চাওয়া দাম।
জি জি, যদি 800 কেজি।
ওয়েট হচ্ছে 800 কেজি। আচ্ছা, এর মধ্যে আলোচনা করে নিতে পারবে,
জি, আলোচনা সাপেক্ষে আমি কিছু দেখি কম্প্রোমাইজ করবো আর কি।
কম্প্রোমাইজ করবেন।
জি।
আচ্ছা, এরপরে যে লাল বাহাদুর, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইজান, এটা কি জাতের গরু বলেন?
এসে অ্যাকচুয়ালি এটা গরুটা হচ্ছে Brahma cross, Brahma cross.
Brahma cross. আচ্ছা, শাহিওয়ালের সাথে ক্রস হয়েছে,
জি, শাহিওয়ালের সাথে ক্রস হয়েছে।
মাশাল্লাহ। এটা কতদিন পালতেছেন আপনি?
এটা পালতেছি 2 বছর ধরে।
2 বছর ধরে পালতেছেন।
জি।
এটা কয় দাঁত?
এটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
জি, 6 দাঁত।
এটার ওয়েট কেমন আছে?
এটার ওয়েট আছে 850 কেজি প্লাস আছে এটা।
850 কেজি প্লাস আছে, মাশাল্লাহ।
জি।
এটার দাম কত নির্ধারণ করছেন?
এটার দাম আমি নির্ধারিত করছি 7.5 লক্ষ টাকা।
7.5 লক্ষ টাকা।
জি, 7.5 লক্ষ টাকা,
আচ্ছা, তাহলে এর আগেরটা আমরা দেখলাম কত? 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা।
আর এটা দেখলাম আমরা 7.5 লক্ষ টাকা।
জি
আর ওজনের ডিফারেন্স কত? ওইটার থেকে এটা 50 কেজি বেশি, তাই না?
জি জি, 50 কেজি বেশি।
আচ্ছা, আসেন আমরা বাকি গরুগুলো একটু দেখি। মাজা ভাই, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল গরু,
জি, শাহিওয়াল।
মাশাল্লাহ, একবারে মরিচের মতো রঙ, হ্যাঁ, টকটকা লাল,
জি, নাভি, কম্বল, চুট একদম সব দিকে এ গ্রেডের গরু।
এই গ্রেডের গরু, মাশাল্লাহ। এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে 700 কেজি প্লাস।
700 কেজির একটু বেশি না?
জি।
দাঁত কয়টা এটার?
এটার দাঁত 4 দাঁত।
4 দাঁত। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি 6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ টাকা। আমরা 7.5 লাখ টাকার গরু দেখছি, 7 লাখ টাকার গরু দেখলাম, এখন 6.5 লক্ষ টাকার গরু দেখলাম।
6.5 লক্ষ।
50-50 করে কমতেছে। এটা কি গরু?
এটা হলো এটা ব্রাহ্মা ক্রস শাহিওয়ালের মধ্যে।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস।
জি
ওটা লম্বায় অনেক বেশি।
জি, এটা লম্বা, অনেক লম্বা।
এটার দাঁত কয়টা?
এটার দাঁত হচ্ছে 4 দাঁত।
4 দাঁত,
জি, 4 দাঁত।
মাশাল্লাহ।
এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে 650 কেজি।
650।
জি।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা।
জি।
মাশাআল্লাহ। পরেরগুলা দেখি ভাই। এটা হচ্ছে 5 নাম্বার গরু, তাই না?
জি, 5 নম্বর।
এটা কি জাত?
এটা হলো সাইওয়ালের 1 নম্বর গরু। এটা
মানে একবারে পিওর শাহিওয়াল।
একদম একদম পিওর সাইওয়াল। দেখছেন পিঠের মাজা কিরকম চুট, হ্যাঁ, এই ধরনের গরু খুব কমই হয়। নাভি, কম্বল, চুট সব কিছু একদম 100%।
মাশাআল্লাহ। এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে 620 কেজি মতো।
620 কেজির মতো ওয়েট আছে।
জি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে, এই গরুটা তো আসলে কিন্তু গেট আপ অনেক, গেট আপ হিসেবে দাম আমরা রাখছি 5.5 লক্ষ টাকা।
5.5 লক্ষ টাকা দাম রাখছেন।
জি।
আলোচনার সুযোগ থাকবে।
জি, আলোচনার সুযোগ থাকবে।
মাশাআল্লাহ। দর্শক, আজকে শুধু একটার পর একটা মাথা খারাপ গরু আসবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একবারে চকলেট, দেখলে মনে হয় যে গরুটারে চাবায় চাবায় খাই, এমন একটা অবস্থা। মাশাআল্লাহ। কালার দেখেন গরুটার, কোথাও একটা সুই পরিমাণ স্পট নাই। মাশাআল্লাহ। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে সাইওয়াল গরু।
শাহিওয়াল গরু।
সাইওয়াল গরু।
এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে 650 কেজি।
650 কেজি ওয়েট আছে।
জি।
এটার আস্কিং প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে এটা 5,80,000। 80,000।
5,80,000। আপনার দামগুলো না আমার কাছে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর গরু, এত বড় বড় গরু, কিন্তু মানে আহামরি কোনো দাম চাইতেছেন না। দামগুলো মাশাআল্লাহ ভালো,
না, আসলে আমরা এসে বাইরে থাকি, কিন্তু এগুলো হচ্ছে শখে করা, তেমন আমাদের কোনো বেশি লাভ করার ইচ্ছে নাই, সীমিত প্রাইস ইনশাল্লাহ দিয়ে দেবো।
সীমিত প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিবেন।
যে কাস্টমার আসুক, আলাপ আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক, এতক্ষণ পর্যন্ত ব্রাহ্মা ক্রস দেখছে, শাহিওয়াল দেখছে, সবই দেখছে, কিন্তু মিস করতেছিল গির। এখন গির সামনে চলে আসছে। এই গিরটা সম্পর্কে একটু বলেন ভাই।
গিরটা, এটা একটা মজার জিনিস আছে ইনশাল্লাহ। 2025 সালের মধ্যে যদি কারোর যদি সুডের শৌখিন থাকে তাহলে এই গরুর জন্য চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা বিশাল চুট। হ্যাঁ, চুটটা একটু ধরে দেখেন তো, ওই পাশ দিয়ে যান, ওই পাশ দিয়ে একটু চুটটা সোজা করে দেন।
বিশাল সুট। জি,
চুট তো হেলে গেছে।
দেখছেন, এটা চুটটা উঠাইলে তাই 1 ফুট উঁচা হইতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1 ফুট উঁচা চুট,
জি, এটা হচ্ছে সুটের রাজা গির।
চুটের রাজা গির। এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে 660 কেজি।
660 কেজি।
জি।
আচ্ছা, এটার আস্কিং কত?
এটার আস্কিং হচ্ছে 6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, এবার একটা ফ্রিজিয়ান চলে আসছে, কিন্তু এটার কালার ফ্রিজিয়ান হইলেও গরু তো ফ্রিজিয়ানের মতো লাগতেছে না। এটার মাথা শাহিওয়ালের মতো, লেজ শাহিওয়াল, আবার এই যে নাভিও আছে। এটা শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস না ভাই?
এটা সাইওয়ালের মধ্যে ফ্রিজিয়ানের ক্রস, আর এই গরু হইলে বলদ বানা হয়েছে।
আয় হায়, কি কোন, এটা বলদ?
জি জি, এটা আমরা একটা নতুন ইয়ে করে দেখলাম আর কি, ফ্রিজিয়ানকে বলদ করা।
ওমা, ফ্রিজিয়ানের বলদ করছেন। আয় হায়, আসলে তো এটা বলদ।
জি,
এটা আপনি একটা কাম করলেন ভাই, হ্যাঁ, পোলাটার জীবন শেষ করে দিলেন। এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে 800 কেজি।
800 কেজি ওয়েট আছে
জি, 800 কেজি ওয়েট আছে। বাহ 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 বাহ।
মাশাআল্লাহ। এটার দাম কত?
এটার দাম হচ্ছে 7 লক্ষ টাকা।
7 লক্ষ।
বাহ বাহ বাহ।
এটা এমন ফুসফুস করতেছে কে? এত রাগ কে?
এটা একটু, এটা গরুটা হইলে একটু রাগী গরু। হ্যাঁ, বাহ বাহ বাহ।
এত রাগ কিসের?
আসলে আজিম ভাই, যারা যেগুলো সুস্থ গরু না, এগুলা বাইরে আসলে এভাবে ইয়ে করবে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ। এটার দাঁত কয়টা?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি
ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রস না?
জি, ফ্রিজিয়ান সাইওয়ালের ক্রস এই গরুটা।
আচ্ছা, এটা সার। যাক,
জি স্যার,
আমি বুঝছি তুই যে সার। এটার ওয়েট কত আছে ভাই?
এটার ওয়েট আছে 900 কেজি।
900 কেজি ওয়েট আছে।
900 কেজি ওয়েট আছে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 7.5 লক্ষ টাকা।
7.5 লক্ষ, 7 লক্ষ টাকা হচ্ছে প্রাইস না?
জি জি, সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবে। আচ্ছা আচ্ছা ভাই, আমরা ভিডিওতে মোটামুটি গরু সবগুলোই দেখাইলাম, যদিও সব গরু আপনার দেখানো সম্ভব না, অনেকগুলা গরু আছে।
জি,
আসলে বাইরের কাছে খামারে যতগুলো গরু আছে সব এই টাইপেরই গরু। টোটাল কতগুলো গরু আছে আপনার খামারে?
আমাদের হচ্ছে 30টা গরু আছে।
30টা গরু আছে।
জি,
এইটা সবচাইতে ছোট গরুর ওজন কত?
আমার সবচেয়ে ছোট গরুর ওজন হচ্ছে 450 কেজি, 400 কেজি এ ধরনের।
400 450 কেজি।
জি,
আর সবচেয়ে বড় গরুর ওজন কত?
সবচেয়ে বড় ওজন হচ্ছে 900 কেজি মতো।
900 কেজি ওজনের গরু আছে আপনার কাছে মাশাআল্লাহ।
900 কেজি। জি,
তাহলে এই 2025 কোরবানিতে আপনার টোটাল কালেকশন হচ্ছে 30টা গরু।
30টা গরু।
আচ্ছা, আপনি মোটামুটি কতদিন এই গরু লালন পালন করেন?
আমি 5 বছর ধরে গরু লালন পালন করি।
5 বছর ধরে। তো গরু এই ভিডিওতে গরুর যে দামগুলো চাইছেন এগুলো কি সবগুলাই কি মোটামুটি ফিক্সড নাকি আলোচনার সুযোগ থাকবে?
না, আলোচনার সুযোগ থাকবে।
আলোচনা করে নেওয়া যাবে।
জি,
মানে দর্শক, অ্যাকচুয়ালি গরুগুলো অনেক বড়, খুব সুন্দর গরু। আপনাদের যে গরুটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইকে ফোন দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইকে দেখাবেন যে গরুটা আপনার পছন্দ, আপনারা আলোচনা করে গরু নিতে পারেন। আর সবচেয়ে ভালো হয় সশরীরে চলে আসবেন, এসে দেখে পছন্দ করে কেনা সম্ভব। আপনার কাছ থেকে যে গরু কিনবে, এখন এমনও হইতে পারে ওই লোক সিলেট থেকে কিনছে, এমনও হইতে পারে লোক ঢাকা থেকে কিনছে, এটা তাহলে ডেলিভারি প্রসিডিওর কি, কীভাবে ডেলিভারি দিবেন?
ডেলিভারি আমরা ডেলিভারি করব চিটাঙ্গের মধ্যে।
চিটাগংয়ের মধ্যে।
চিটাঙ্গের মধ্যে।
আর যদি বাইরে কেউ নিতে চায়?
বাইরে কেউ নিতে চাইলে এটা দেখা যাবে কোন লোকেশনের মধ্যে যাবে, এগুলা যদি আলাপ করে তাহলে আমরা একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা ভিডিওটা শেষ করে ফেলবো। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান আপনি বলতে পারেন।
জি জি ইনশাল্লাহ, আমার তো তেমন বলার কিছু নাই। দর্শক ভাইরাকে গরু দেখাইছি, দর্শক ভাইরা যদি পছন্দ করে তাহলে আসে, আলাপ আলোচনা করে, তাহলে আমি ইনশাল্লাহ যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ। জি ঠিক আছে, ধন্যবাদ আজিম ভাই।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালাম।